আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping থেকে দেখতেই পারছেন কি ধামাকা একটা জিনিস নিয়ে আসছি। এটা সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে আমাদের। দেখেন কত সুন্দর একটি ড্রেস চলে আসছে। এটার নামটা রয়েছে, এটার নামটা কি ভাইয়া একটু যদি বলে দিতেন। তো ভাইয়া এটার নামটা যদি বলে দিতেন।
এটার নাম হচ্ছে হীরামান্ডি, Pakistani Heera Mandi গারার স্টাইলের।
হীরামান্ডি না, পাকিস্তানি হীরামান্ডি ড্রেসের মধ্যে রয়েছে। দেখেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক রয়েছে। দেখেন এখানে সম্পূর্ণ পাইপ দিয়ে কিন্তু কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটার কালার কিন্তু দুইটাই থাকবে। আর এটার সাইজ পাবেন আপনারা 38 থেকে 46 বডি পেয়ে যাবেন। এটা ফেব্রিক্সটা যদি আমি একটু বলে দিই, ফেব্রিক্সটা রয়েছে আপনার শিফন জর্জেটের মধ্যে, শিফনের মধ্যে আর কি, এক্স্যাক্টলি শিফনের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। হাতার এখান থেকে পাল লাগানো আছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পান্না টার্সেল আর কি। যাই হোক, সম্পূর্ণ প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন হাতের কাজ করা আছে। আর ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। আসার সাথে সাথে তবে আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন নিচের কাজটা যদি আমি একটু দেখাই, সম্পূর্ণ ইউনিক একটি ড্রেস আর শিফনের মধ্যে রয়েছে, কত সুন্দর। আর একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউস কিন্তু আপনাদের দিচ্ছে এরকম টাইপের কালেকশন। তো এটা একটা কালার আছে আমার ডেমিতে লাগানো, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। দেখেন এটা ডেমি থেকে দেখিয়ে দিলাম। মোট কালার এটা পাচ্ছেন দুইটি কালার। আর সাইজ পাবেন আপনার 38 থেকে 46। তো ভাইয়া এটার সাথে কি কি আছে একটু দেখান।
এর সাথে
এটার প্যান্টটা দেখান। এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটি এরকম থাকবে, প্রচুর ঘেরের মধ্যে রয়েছে প্যান্টটি।
অনেক ঘের দেওয়া,
আর এখানে কিন্তু আপনার পাল্লা টাসে লাগানো আছে। ব্যাক সাইডে দেখি ভাইয়া, সামনে পিছে সেম না ভাইয়া?
হ্যাঁ সামনে
ওকে, এটা ওনাটা দেখেন, ওনাটা তো আরো সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর,
ওনাটা দেখান ভাইয়া,
অনেক বড় না।
অনেক বড় একটি ওড়না রয়েছে এটার সাথে। দেখেন এগুলো সম্পূর্ণ ইউনিক কালেকশন। যারা ইউনিক পড়তে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্ক আর স্টোনে কাজ করা আছে ওনাটার মধ্যেও। দেখেন সেম কিন্তু এই সেম ডিজাইনটাই থাকবে। আপনার এই একটি কালার রয়েছে, ঠিক আছে। এই কালারটা আমার এখানে খোলা নাই, আমি দেখেন সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন আমি যদি এটা দেখিয়ে দিই, এখানে সম্পূর্ণ আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর একটি ড্রেস, পরলে কিন্তু এক্স্যাক্টলি এরকম থাকবে। আপনারা যদি ফিটিং করে নেন খুব সুন্দর। তো এই টাইপের কালেকশন কিন্তু আমরা সবসময় আসার সাথে সাথে আপনাদের ভিডিও দিয়ে দিই। তো এটা প্রাইসটা একটু ধরে ভাইয়া প্রাইসটা বলে দেন, এটা প্রাইসটা কেমন আছে একটু বলেন।
প্রাইসটা পড়বে আপনার ৭,৩০০ টাকা।
এটা প্রাইসটা রয়েছে ৭,৩০০ টাকা। এটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে রয়েছে হীরামান্ডি ড্রেসটি, অনেক সুন্দর।
পাকিস্তানি হীরামান্ডি।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা কালার কিন্তু দুইটা আছে, আপনারা যার যেটা ভালো লাগে ওইভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কিন্তু কালেকশন রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। ব্যাক প্রিন্টটা দেখি তো, ব্যাক প্রিন্টটা সাইজ কিন্তু 38 থেকে 46 রয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন। আর কাপড়টা খুবই সফট, খুবই সফট, আর ভিতরে কিন্তু ইনার করা আছে, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার কালার কিন্তু একটি রয়েছে। ভাইয়া ওই কালারটা একটু হাতে ধরে খুলে দেখিয়ে দেন। তো আমি এটাও খুলে দেখিয়ে দিলাম। দেখেন ডেমিতে তো দেখাইছি, ডেমিতে পরা আছে, আর এমনিতেও দেখিয়ে দিলাম খুলে। দেখেন সম্পূর্ণ ইউনিক, এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস রয়েছে কত বললেন ভাইয়া?
7300 টাকা।
7300 টাকা। ওকে, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওনারা দেখি ভাইয়া,
এই যে দেখেন, যারা Pakistani Heera Mandi চাচ্ছে অরিজিনাল, তারা চলে আসবে।
ওনারা দেখেন কত সুন্দর। আমাদের সব অ্যাড্রেসই রয়েছে, আপনারা যারা এসে দেখে নিতে চান তারা কিন্তু আসতে পারেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10। ঠিক আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ঠিক সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন সবসময় আমি আপনাদের জন্য ডিফারেন্ট আপডেট নিয়ে আসি। তো নেক্সট আবার আপডেট পেতে চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।